হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত অধ্যায় 7-এর 2 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। তো গত ক্লাসে আমরা কি দেখছিলাম? গত ক্লাসে হচ্ছে আমরা কোটার্মিনাল কোণ পর্যন্ত আলোচনা করছিলাম। তো আজকে হচ্ছে আমাদের পড়া শুরু হবে হচ্ছে 5 থেকে, যেটা হচ্ছে কোণের আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত। আমরা দেখেছিলাম যে কোণের আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত কোথায় হয়, যে কোনো একটা কোয়াড্রেন্টের মধ্যে যদি তার প্রান্তিক রশ্মিটা হয়ে থাকে তাহলে সেটাকে আমরা কি বলে থাকি? আদর্শ অবস্থান। ঠিক আছে, তাহলে চলো আমরা শুরু করি। কি বলছে এখানে আমরা একটু দেখি যে আমরা সূক্ষ্মকোণের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ এঁকে ত্রিভুজের বাহুর মাধ্যমে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাত বের করা শিখেছি, তাই না? গত ক্লাসে বা গত চ্যাপ্টারে হচ্ছে আমরা দেখছিলাম যে আপনাদের যে ত্রিকোণমিতি আরেকটা চ্যাপ্টার আছে সেখানে আমরা দেখছিলাম যে সমকোণী ত্রিভুজের মাধ্যমে আমরা যে দুইটা সূক্ষ্মকোণ থাকে সেই সূক্ষ্মকোণের মাধ্যমে অন্যান্য যে বাহুগুলো আছে সমকোণী ত্রিভুজের সেটা কিন্তু বের করা শিখছি আমরা সাইন কস থিটা ওদেরকে ব্যবহার করে। দেখেছি যে কোণের মান পরিবর্তনের সাথে সাথে ত্রিকোণমিতিক অনুপাতও কি হয়ে যায়, পরিবর্তিত হয়। চলো এবার কার্তেশীয় তলে, কার্তেশীয় তল বলতে বোঝাচ্ছে এখানে এক্স ওয়াই তলে বিভিন্ন কোণের আদর্শ অবস্থানে ত্রিভুজ এঁকে স্থানাঙ্ক ব্যবহার করে ত্রিকোণমিতিক অনুপাত বের করার চেষ্টা করি। তোমরা আগের অভিজ্ঞতায় দ্বিমাত্রিক স্থানাঙ্কে মানে হচ্ছে এক্স ওয়াই সমতলে বিন্দু উপস্থাপন করা শিখছো যে কিভাবে একটা গ্রাফে আমরা বিন্দু বসাই এক্স ওয়াই তে, তাই না? এক্স ওয়াই তে আমরা কিভাবে বিন্দু বসাই, আমাকে যদি 2 3 দেওয়া থাকে, ধরেন 2 3 আমাকে দেওয়া আছে, তাহলে আমরা সেটা কিভাবে বের করবো? আমরা এক্স অক্ষ বরাবর 2 যাবো, তারপর ওয়াই অক্ষ বরাবর 3 বিন্দু বরাবর উপরে উঠবো, তাহলে কিন্তু তার বিন্দুটা কোন চতুর্ভাগে আমরা বের করতে পারি। তো এখানে আমরা আদর্শ কোণের প্রান্তিক রশ্মির উপর বিভিন্ন অবস্থান থেকে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করা শিখব। ধরি আদর্শ অবস্থানে থেটা ইকুয়াল টু কত, কোণ এক্স ও এ। দেখেন এখানে হচ্ছে ছবি দেওয়া আছে যে আদর্শ অবস্থানে কি দেওয়া আছে, হচ্ছে এই যে এক্স ও এ, ঠিক আছে। তাহলে একটা ত্রিকোণমিতিক কোণ যার প্রান্তিক রশ্মি কি বলতেছে ওরা, ও এ। এই যে ও এ রশ্মিটা দেখতেছেন এটা হচ্ছে তার কি শেষের রশ্মি বা প্রান্তিক রশ্মি ও এ। তো ধরি ও এর উপর যে কোনো একটা বিন্দু মূল বিন্দু ব্যতীত, মানে এটা এই রশ্মিটার উপরে ও বিন্দু ব্যতীত যে কোনো একটা বিন্দু আমরা পি ধরে নিছি, ঠিক আছে, এই যে পি এক্স ওয়াই। তাহলে ও পি ইকুয়াল টু মানে হচ্ছে যেটাকে আমরা আর ধরছি, এই আর এর সূত্রটা কি হবে, root over x square plus y square. এই সূত্রটা আপনারা একটু মনে রাখবেন যে আর এর সূত্রটা কি, কোনো পয়েন্ট যদি দেওয়া থাকে আমাকে অন্য বাহুর দৈর্ঘ্য বের করার জন্য root over x square plus y square এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে। এছাড়া আপনারা কিন্তু ইতিমধ্যে কিন্তু জানি যে এই সমকোণী ত্রিভুজে কিন্তু পিথাগোরাস সূত্র যদি আমরা ব্যবহার করি বাকি দুইটা বাহুর যোগফল কিন্তু এটাই, তাই না? এই সূত্রটাই কিন্তু তাকে সমর্থন করে। তো এরপর হচ্ছে আমাদের এই যে এই ছবিটা থেকে এখানে কয়েকটা সূত্র দেওয়া আছে, যেমন দেখেন সাইন থেটা মানে কি, আমরা গত চ্যাপ্টারে পড়ছিলাম সাইন থেটা মানে কি বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে এখানে থেটা হচ্ছে এখানে, তাহলে বিপরীত বাহু কোথায়, এই যে ওয়াই, আর অতিভুজ কোনটা আর, ওয়াই বাই আর। আবার cos theta equal to same ভাবে আমাদের কি ভূমি বাই অতিভুজ, তার মানে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু কোথায়, এই যে নিচে, ভূমি বাই অতিভুজ কোথায় আর। আবার ট্যান মানে আমরা কি জানি? বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে বিপরীত বাহু কোথায়? থেটার অপোজিটে বিপরীত বাহু ওয়াই, আর সন্নিহিত বাহুকে এক্স, তাহলে ওয়াই বাই এক্স। আর সাইন তো আমরা জানি হচ্ছে কসেকের উল্টা, আবার হচ্ছে কস হচ্ছে সেকের উল্টো, টেন হচ্ছে কটের উল্টো। তো এই ফর্মুলাটা আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে আমাদের এই যে উদাহরণের ম্যাথে এই সূত্রগুলো কাজে লাগতে পারে, ঠিক আছে? তো আপনারা চাইলে ছবি এঁকেও এটাকে ডিফাইন করতে পারেন, তাহলে হচ্ছে আপনাদের জন্য সুবিধা, অথবা না হলে মুখস্থ রাখতে হবে। তো আমি বলবো হচ্ছে আপনারা ছবি এঁকে এটা মনে রাখবেন, ঠিক আছে? তো আমাদের একটা অঙ্ক আছে, আমরা একটু দেখি যেখানে কি বলছে যে আদর্শ অবস্থানে কোণ এক্স ও এর প্রান্তিক বাহুর উপর একটা বিন্দু দেওয়া আছে আমাদেরকে। এটা এক টাইপের একটা কোশ্চেন আমাদের, যে আমাদের যদি বিন্দু দেওয়া থাকে তাহলে আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো কিভাবে বের করব, ঠিক আছে? তাহলে আমাদের যেই বিন্দুটা দেওয়া থাকবে মনে রাখবেন তার প্রথম বিন্দুটা হচ্ছে এক্স, পরেরটা হচ্ছে ওয়াই, ঠিক আছে? তাহলে আমাদের এখানে এক্স কত? আমাদের এখানে এক্স হচ্ছে -3, ওয়াই হচ্ছে 2। আর আরেকটা রশ্মি আমাদের বের করতে হবে যেটা হচ্ছে আর। এই যে এখানে কিন্তু সূত্র দেওয়া আছে root over x square plus y square. তাহলে আমরা যদি root over x square plus y square করি তাহলে দেখবেন যে কত আসে? রুট ওভার 13 আসে। তাহলে আমরা তিনটা বাহু জেনে গেছি। এখন তিনটা বাহু জানা থাকলে এই যে এই ত্রিকোণমিতির সূত্রগুলোকে ইউজ করে আপনারা ইজিলি কিন্তু এখানে বাকিগুলো বের করতে পারবেন, ঠিক আছে? এখানে আপনাদের একটা একক কাজ দেওয়া আছে, আপনারা চাইলে সেম টু সেম এই অঙ্কটার মতো আপনারা করে দেখতে পারেন বাসায়, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা এটাতে গুলো আদর্শ কোণের ক্ষেত্রে পয়েন্ট দেওয়া থাকবে, আমরা কিভাবে ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করবো সেটা শিখে ফেলছি। এবার যদি কোয়াড্রেন্টাল কোণ দেওয়া থাকে তাহলে তার ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা কিভাবে বের করব? তো আদর্শ অবস্থানে কোয়াড্রেন্টাল কোণের প্রান্তিক রশ্মি যে কোনো অক্ষের উপর অবস্থান করে, তাই না? কোয়াড্রেন্টাল কোণ কাকে বলে আমরা দেখছিলাম যে কোয়াড্রেন্টাল কোণ হচ্ছে কোনো অক্ষ বরাবর, যেমন তার প্রান্তিক রশ্মিটা যদি ওয়াই অক্ষ বরাবর হয় বা এক্স অক্ষ বরাবর হয় সেটাকে আমরা কোয়াড্রেন্টাল কোণ বলে থাকি। তো সুতরাং আমরা বিভিন্ন অক্ষের উপর বিন্দুর সাপেক্ষে কোয়াড্রেন্টাল কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করতে পারি। যেমন একটা উদাহরণ দেওয়া আছে, আপনারা একটু দেখেন যে এক্স অক্ষের ধনাত্মক দিকে আমাকে একটা পয়েন্ট দেওয়া আছে, ধনাত্মক দিকে বলছে, তার মানে কি ডান দিকে, তাই না? এক্স অক্ষের ধনাত্মক দিক মানে কি ডান দিকে, এই যে এই পাশে, এ পাশে একটা বিন্দু দেওয়া আছে আমাকে 1 0, বিন্দুর সাপেক্ষে আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত বের করো। এই যে আমাদেরকে এই যে 1 0, যেহেতু ওয়াই অক্ষ বরাবর 0 তার মানে এই পয়েন্টটাই এখানে। তাহলে আমরা যেহেতু এখানে কোনো ত্রিভুজ আঁকা পসিবল না, তাহলে আমরা কি জানি, আমরা ফর্মুলা জানি, আমরা ফর্মুলা কি জানি, r equal to root over x square plus y square, তাই না? তাহলে এই যে r equal to x square, আমাদের এক্স কত, আমাদের এক্স হচ্ছে 1, ওয়াই হচ্ছে 0। তাহলে আমরা বসাই দিছি, আমরা আর এর ভ্যালু মানে আরেকটা ভ্যালু আমরা পেয়ে গেলাম। তারপরে জাস্ট সিম্পল আপনারা হচ্ছে যে সূত্রটা জানেন, এই যে sin theta equal to y by r, cos theta equal to r by y, আবার তিনটা মনে রাখলে কিন্তু আপনাদের হয়ে যায়। আমি যদি বলি sin, cos আর tan, এই তিনটা, এই বক্সের মধ্যে এই তিনটা ফর্মুলা আপনারা যদি মনে রাখেন তাহলে আর সমস্যা হবে না। যে sin theta মানে y by r, cos theta মানে x by r, tan theta মানে y by x, ঠিক আছে? এই তিনটা মনে রাখলে বাকি তিনটাও কিন্তু আপনারা বের করতে পারবেন।
তাহলে এটা গেল কোয়াড্রেন্টাল কোণে যদি আমাদের একটা পয়েন্ট দেওয়া থাকে আমরা কিভাবে ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করব সেটা হচ্ছে এখানে, ঠিক আছে। আর এখানে অসংজ্ঞায়িত কেন ইউজ করছে আপনারা দেখবেন যে আর বাই ওয়াই যখন বসাবেন কোনো সংখ্যাকে কিন্তু জিরো দ্বারা ভাগ করা যায় না, কোনো সংখ্যাকে জিরো দ্বারা ভাগ করলে তার অ্যান্সার আসে অসংজ্ঞায়িত, আপনাদের এখানে লিখে দিতে হবে সেটা, ঠিক আছে। তো এটা গেল কোয়াড্রেন্টাল কোণের কিভাবে ত্রিকোণমিতিক অনুপাত বের করবো আমরা কিসের মাধ্যমে, একটা বিন্দুর সাপেক্ষে, তাই না? তো আপনাদের এই দলগত কাজটা আপাতত লাগবে না, যেহেতু আপনাদের আগের কারিকুলাম এখন উঠে গেছে, এটা আপাতত লাগবে না। তো আমরা দেখি হচ্ছে কোয়াড্রেন্ট কোণের ত্রিকোণমিতিক অনুপাত কিভাবে বের করে। আচ্ছা, কোয়াড্রেন্ট কোণ কোনটা ছিল আমরা কিন্তু দেখছিলাম যে আদর্শ অবস্থানে যদি তার প্রান্তিক রশ্মিটা যে কোনো একটা চতুর্ভাগে অবস্থান করে সেটাই কিন্তু তার কোয়াড্রেন্ট কোণ। সুতরাং আমরা বিভিন্ন চতুর্থাংশে বিন্দুর সাপেক্ষে কোয়াড্রেন্ট কোণের অনুপাত বের করতে পারবো। এখন তাহলে আমাদের একটা এক্স অক্ষের ধনাত্মক দিকে আবার কি দেওয়া আছে, একটা পয়েন্ট দেওয়া আছে 1 1, তার মানে এটা এক্স এর ভ্যালু, এটা ওয়াই এর ভ্যালু। তাহলে এক্স আর ওয়াই কে ব্যবহার করে আমরা আর বের করে ফেলতে পারবো, তাই না, খুব ইজিলি। তারপরে জাস্ট সূত্র ব্যবহার করে সাইন কস ট্যান ব্যবহার বসায় দিলে আপনার কিন্তু এই যে সাইনের উল্টা কসেক, কসের উল্টা সেক, মানে জাস্ট ঘুরাই দিবেন, এই যে x by r, r by x, y by x, x by y, ঠিক আছে। তারপর এখানে একটা জোড়াই কাজ আছে, এটা আপনাদের আপাতত লাগবে না। তো এখানে আমরা এতে আসি যে কি বলছে দেখি, যে বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাত সমূহের চিহ্ন, যে আমাদের কিন্তু এখন চিহ্ন নিয়ে একটু কথাবার্তা বলতে হবে। যে এক্স ওয়াই সমতলে আদর্শ অবস্থানে theta equal to x O A এর ঘূর্ণায়মান রশ্মি ও এ ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘূর্ণনের ফলে প্রান্তিক অবস্থানের উপর নির্ভর করে আদি রশ্মি ও এক্স এর সাথে বিভিন্ন পরিমাপের কোণ উৎপন্ন করে, তাই না? যে আমরা কিন্তু ছবিতে দেখছিলাম না ওই যে এক্স ও এ, এই যে আপনারা যদি এখানে দেখেন যে এক্স, আচ্ছা এখানে তো দেওয়া নাই, এটা হচ্ছে কোন ছবির ক্ষেত্রে বলা হচ্ছে ওরা, এই যে প্রথম দিকে যেটা ছিল, এই যে এই ছবিটার সাপেক্ষে বলতেছে যে এক্স ওয়ে কোণটাকে আমরা যদি ঘড়ি কাঁটা বিপরীত দিকে যাই তাহলে তার প্রান্তিক রশ্মি হিসাবে কিন্তু অনেক রকমের কোণ আসবে, তাই না? এটা যেমন থিটা, আমি যদি এখানে আরেকটা টান দিই তাহলে কি তার আদি রশ্মি ও এক্স থেকে এতটুকু পর্যন্ত আরেকটা কোণ, আবার এদিকে গেলে আরেকটা কোণ, এদিকে গেলে আরেকটা কোণ, তাই না? জাস্ট নর্মাল কথাটাই এখানে বলা হচ্ছে। তাহলে বিভিন্ন কোণের পরিমাপ উৎপন্ন করে ও এর যে কোনো বিন্দু পি এক্স ওয়াই নিলে বিভিন্ন চতুর্ভাগে অবস্থানের কারণে পি বিন্দুর স্থানাঙ্কের অর্থাৎ এক্স ওয়াই এর চিহ্নের কিন্তু পরিবর্তন হয়, তাই না? প্রথম চতুর্ভাগে আমরা কি জানি, একটা জিনিস আপনারা হয়তো জানেন যে এই ঘরটায় যাওয়ার জন্য আমাকে কি হয়তো এক্স মানে বিন্দুর মানগুলা কিরকম হতে হয়, বিন্দুর মানগুলা কিন্তু পজিটিভ পজিটিভ হইতে হয়, তাই না? মানে এক্স অক্ষ বরাবর আমার ডান পাশে যেতে হয়, ওয়াই অক্ষ বরাবর আমাকে উপরের দিকে যেতে হয়, তার মানে দুইটাই প্লাস হইতে হবে। আর দ্বিতীয় চতুর্ভাগে যদি আসতে হয় তাহলে কি আমাকে বাম দিকে যেতে হচ্ছে, মানে এক্স মাইনাস, আর ওয়াই যেহেতু উপরের দিকে উঠতেছে তার মানে কি প্লাস। আবার তৃতীয় চতুর্ভাগে যদি আসতে হয় তার মানে কি আমাকে এক্স অক্ষ বরাবর বামে যেতে হবে, তার মানে এক্স এর মান মাইনাস, আর নিচে যেতে হচ্ছে তার মানে ওয়াইও মাইনাস। আবার এই চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে যদি আসতে হয় আমাকে ডান পাশে যেতে হবে এক্স বরাবর, আগে এক্স এর ভ্যালু, তারপরে ওয়াই এর ভ্যালু আমরা দেখতেছি নিচের দিকে যাওয়া লাগতেছে, এই জন্য মাইনাস। তো আমাকে এই যে পয়েন্টটা সাপেক্ষে আমাকে যে একটা বিন্দু দেওয়া থাকবে, এই বিন্দুটা সাপেক্ষে কিন্তু আমাদেরকে এই চতুর্ভাগের অবস্থানের কারণে কিন্তু এক্স আর ওয়াই এর মানটা চেঞ্জ হয়। তবে দূরত্ব বিবেচনায় ওপি ইকুয়াল টু আর সবসময় ধনাত্মক হবে, যেহেতু আমরা ওপি মানে আর, যে ওই যে আমরা যে সূত্রটা ব্যবহার করছিলাম যে R equal to root over x square plus y square, এটার মান ওরা বলতেছে সবসময় কি আসবে, ধনাত্মক আসবে। তো এই ধারণা ব্যবহার করে আমরা বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করতে পারবো। চলো এবার নিচের ছকের ফাঁকা স্থানগুলো পূর্ণ করি, কয়েকটি দেওয়া আছে, বাকিগুলো তোমরা খাতায় লেখো। এই যে একটা জিনিস দেখেন, এখানে বলছে কি, আমি জাস্ট একটা বুঝাই দিচ্ছি আপনাদেরকে যে প্রথম চতুর্ভাগে যদি হয় তাহলে আমি বলছি কি, প্রথম চতুর্ভাগে যাওয়ার জন্য আমাকে কি দরকার, দুইটাই প্লাস হইতে হবে। দুইটাই প্লাস হওয়ার মানে কি, কোনো কিছু জিরো থেকে কোনো একটা মান এক্স এর ভ্যালু জিরো থেকে ছোট হওয়ার মানে কি বলেন তো, জিরো থেকে ছোট হওয়ার মানে হচ্ছে তার এক্স এর ভ্যালুগুলো -1 -2, মানে জিরো থেকে ছোট যেহেতু মাইনাস হওয়া। আর এক্স থেকে বড় হওয়া কথাটার মানে কি, এক্স থেকে বড় হওয়ার মান মানে জিরো থেকে বড় হওয়ার কথাটার মানে হচ্ছে সেগুলো ধনাত্মক ভ্যালু, ঠিক আছে। তার মানে এখানে যে বলতেছে ওরা এক্স এর ভ্যালু জিরো থেকে বড়, তার মানে এটা হচ্ছে পজিটিভ। আবার ওয়াই এর ভ্যালু যেহেতু জিরো থেকে বলতেছে তাও বলতেছে কি পজিটিভ। তার মানে দুটোই ভ্যালু যদি পজিটিভ হয় তাহলে আমার সবগুলা মানে কিন্তু কি সাইন কস টেন আমি যাই বসাই না কেন সবগুলোর ভ্যালু কিন্তু ধনাত্মকই আসবে, তাই না? এখানে কোনো সন্দেহ নেই। তো এখানে জাস্ট ওরা বলছে যে আমরা সাইন থিটা দেখলাম, এটাও জিরো থেকে বড়, এটাও জিরো থেকে বড়, জিরো থেকে বড়। আপনারা বাকিরা পূর্ণ করে দেখবেন, সূত্র ব্যবহার করে দেখবেন এগুলোও কি আসবে, জিরো থেকে বড়ই আসবে, কখনো কিন্তু ছোট আসবে না, ঠিক আছে। এখন দ্বিতীয় চতুর্ভাগে যাওয়ার জন্য আমি দেখছিলাম কি আমার কন্ডিশন কি, দ্বিতীয় চতুর্ভাগ এটা কিন্তু আছে, আমি উপরে লিখে দিচ্ছি 1 2 3 4। দ্বিতীয় চতুর্ভাগে দেখতেছি এক্স এর ভ্যালু মাইনাস, তার মানে কি লেস দেন জিরো হবে, আর ওয়াই এর ভ্যালু প্লাস মানে গ্রেটার দেন জিরো হবে। তাহলে দেখেন এক্স এর ভ্যালু লেস দেন জিরো, ওয়াই এর ভ্যালু কি হবে গ্রেটার দেন জিরো। ঠিক তেমনি তৃতীয় চতুর্ভাগের জন্য কি হবে, দুইটাই মাইনাস, তার মানে এটা ওয়াইও জিরো থেকে ছোট হবে, এক্সও জিরো থেকে ছোট হবে। আর চতুর্থ চতুর্ভাগে আমরা দেখছিলাম প্রথমটা জিরো থেকে বড়, পরেরটা জিরো থেকে, মানে হচ্ছে ভুজ বা কোটি ওয়াই যেটা ভুজ হচ্ছে পজিটিভ থাকবে, কোটি হবে নেগেটিভ। তাহলে এখন একটা জিনিস চিন্তা করেন, এখানে প্রথমটা দুইটা পজিটিভ ছিল, এই জন্য আমার ভ্যালুগুলো পজিটিভ আসছিল। তো এখানে আমরা দেখতেছি এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস। এখন আপনারা যখন সূত্র বসাবেন দ্বিতীয় চতুর্ভাগের জন্য, তখন দেখবেন যে এগুলা প্লাস মাইনাস এরকম আসবে, কোনো কয়টা কয়টা দেখবেন প্লাস আসবে, কয়েকটা দেখবেন মাইনাস আসবে, সূত্র ব্যবহার করে জাস্ট দেখবেন। ঠিক তেমনি এটা যেহেতু দুইটাই মাইনাস, তার মানে কি মাইনাস মাইনাসে মানে কাটাকাটি যাইতে পারে, অথবা কয়েকটা মাইনাস থাকবে, আপনার সূত্র ব্যবহার করবেন, আবার সেম ভাবে সূত্র ব্যবহার করে দেখবেন যে কিরকম হয়। তো এই যে কমপ্লিট টোটাল ওভারভিউটা আপনারা যদি এটা মনে না রাখেন, আপনাদের কাজ হচ্ছে শুধুমাত্র আপনি এটা মনে রাখেন। এটা মনে রাখলে কিন্তু এই টেবিলটার পুরো কাজটা এখানে দেওয়া আছে শর্টকাটে।
এই যে পুরো টেবিলটা এখানে কি বলছে আমরা একটু দেখি যে এখানে চারটা চতুর্ভাগ দেওয়া আছে। চারটা চতুর্ভাগের মধ্যে প্রথম চতুর্ভাগে কি হয় আমরা দেখছিলাম যে প্রথম চতুর্ভাগে সবগুলো জিরো থেকে বড় আসছিল, তাই না? তার মানে কি এখানে যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতই হোক না কেন ছয়টার সবার মান ধনাত্মক আসবে, ঠিক আছে। দ্বিতীয় চতুর্ভাগে কি হবে, আপনারা যখন এটা করবেন, ফিল আপ করবেন, দেখবেন যে সাইন থিটা আর কস থিটা ধনাত্মক আসবে, মানে জিরো থেকে বড় আসবে, বাকি সবগুলো জিরো থেকে ছোট মানে ঋণাত্মক আসবে। আবার তৃতীয় চতুর্ভাগে দেখবেন যে ট্যান আর কট হচ্ছে ধনাত্মক, বাকি সব ঋণাত্মক। আবার চতুর্থ চতুর্ভাগে হবে কস থিটা আর সেক থিটা ধনাত্মক, কিন্তু বাকিগুলা নেগেটিভ। তাহলে এই যে এই টেবিল, মানে টেবিল তো না, এটা হচ্ছে কি একটা ছক। এই ছকটা যদি আপনারা মনে রাখেন তাহলে কিন্তু এই টেবিলের কাজটা হয়ে গেল। তো এটা কিন্তু আপনাদের মাস্ট বি মনে রাখতেই হবে। আমরা যখন অঙ্ক সলভ করবো তখন কিন্তু আপনাদের ডাইরেক্ট কিন্তু বসাইতে হবে যে দ্বিতীয় চতুর্ভাগে গেলে সাইন থিটা পজিটিভ হচ্ছে না নেগেটিভ হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখানে কি বলছে আমরা একটু দেখি যে কোণের পার্থক্য অনুসারে ত্রিকোণমিতিক অনুপাতের আন্তঃসম্পর্ক। স্থানাঙ্ক জ্যামিতির বিভিন্ন চতুর্ভাগে অবস্থান থেকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের আন্তঃসম্পর্ক নির্ণয় করতে পারি। আন্তঃসম্পর্ক মানে সাইনের সাথে কজের কি সম্পর্ক, আবার কজের সাথে ট্যানের কি সম্পর্ক, এরকম যে সম্পর্কগুলো আছে সেগুলো কিন্তু আমরা একটা স্পেশাল নিয়মে বের করতে পারি। তো স্পেশাল নিয়মটা কিন্তু এখানে নিচে পরবর্তীতে এই যে দেওয়া হয়েছে যে পূরক কোণের মাধ্যমে, তারপর হচ্ছে আরো বিভিন্ন টেকনিকের মাধ্যমে আমরা কিন্তু এটা করতে পারি। তো এখানে কি বলছে আমরা একটু দেখি যে তাদের সম্পর্কটা আমরা পূরক কোণের মাধ্যমে কিভাবে বের করতে পারি। যে তোমরা জানো ত্রিভুজের দুইটা কোণের সমষ্টি এক সমকোণ হলে কোণ দুইটার একটা অপরকে কি বলে, পূরক কোণ কিন্তু বলে। এই কাকে বলে এটা আপনারা আসতে পারে এক কথায়, যেহেতু আপনাদের এখন এক কথায় আছে। দুইটা কোণের সমষ্টি যদি, একটা ত্রিভুজের দুইটা কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয়, মানে 45 45 বা যে কোনো কম্বিনেশনে যদি 90 ডিগ্রি হয়, তাহলে আমরা একটা অপরকে কি বলবো, পূরক কোণ বলবো। তো এখানে ওরা চিত্রের মধ্যে OPQ টাকে বলতেছে পূরক কোণ। কোথায় OPQ? এই যে OPQ, অর্থাৎ OPQ কত ডিগ্রি, 90 মাইনাস থেটা। কেন 90 মাইনাস থেটা বলেন তো? কারণ এখানে তো আমরা জানি যে অলরেডি কি এটা 90 ডিগ্রি হয়ে আছে, তাহলে এই দুটার যোগফল আমাদের কত আসবে, 90 আসবে, তাই না? তাহলে এই দুটার যোগফল যদি 90 হয় তার মানে এটা কত ডিগ্রি হবে বলেন তো? তার মানে কি এটা হবে 90 মাইনাস থেটা, আবার এটাও হবে কি শুধু থেটা। একটা যদি থেটা হয়, ধরেন থেটার মান ধরে নিলেন আপনি 30, তাই না? ধরলেন যে থেটার মান 30, তাহলে এটা 90 মাইনাস থেটা মানে কি 90 মাইনাস 30, তাহলে আর কত লাগে 60, তার মানে এই কোণটা হবে 60 ডিগ্রি, এই কোণটা হবে 60 ডিগ্রি, ঠিক আছে? তার মানে আমরা ধরে নিচ্ছি এখানে একটা কোণ আছে থেটা, তাহলে পরেরটা অবশ্যই কি হবে, যেহেতু আমরা এই দুটো যোগফল 90 ডিগ্রি হয়, তাহলে আমাদের এটা হবে কত, 90 মাইনাস থেটা, এই যে এরকম হবে কম্বিনেশন আকারে, ঠিক আছে? এরপরে কি করছে, এই যে পি বিন্দুর সাপেক্ষে আদর্শ কোণ থেটা থেকে পাই, আদর্শ কোণ থেটা যদি ধরি আমরা, এটার সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা ইজিলি বের করতে পারবো, তাই না? এই যে বিপরীতভাবে অতিভুজ প্রত্যেকটা কোণের জন্য আমরা এগুলো বের করে নিলাম।
সেম ভাবে আমরা যদি এখন এই কোণের সাপেক্ষে বের করি তখন সাইন থিটা কি হবে? যেহেতু এখন থেটার মান কিন্তু থেটা নাই, এখন আমরা এই কোণের সাপেক্ষে বের করতেছি, তার মানে কি 90 মাইনাস থেটা। তো 90 মাইনাস থেটার জন্য কি হবে? বিপরীত বাহু বাই অতিভুজ, মানে এক্স বাই আর, ঠিক আছে? তারপর আবার প্রত্যেকটার জন্য এরকম করে, যেমন কজের জন্য হবে কি, কজের জন্য হবে ভূমি, ভূমি কত এখন, মানে হচ্ছে বিপরীত সন্নিহিত বাহু হচ্ছে এখন ওয়াই, তাহলে ওয়াই বাই অতিভুজ মানে হচ্ছে ওয়াই বাই আর, এরকম করে সবগুলো কিন্তু ওরা বের করে নিচ্ছে। তাহলে এখন উপরের সম্পর্কগুলো পর্যবেক্ষণ করে তোমরা নিচের সারণীটি পূরণ করো। এখানে দুইটা করে দেওয়া আছে, যেমন দুইটা করে দেওয়া হয়েছে মানে কি, যেমন 90 minus theta x by r, এটা কি হয়ে গেছে কস থিটা। কেন কস থিটা দেখেন তো, এটার মধ্যে এটার কানেকশন কি আসছে দেখেন তো, এই যে সাইন 90 মাইনাস থিটা যে কথা, কস থিটা কিন্তু একই কথা। তাহলে আমরা কি কি করতে পারি, সাইন 90 মাইনাস থিটার পরিবর্তে আমরা কস থিটা লিখতে পারি, তাই না? সেম ভাবে cos 90 minus theta, cos 90 minus theta মানে কি ওয়াই বাই আর। তাহলে এখানে দেখবো ওয়াই বাই আর কোথায় আছে, এই যে ওয়াই বাই আর। তাহলে আমরা কি লিখতে পারি, কস চেঞ্জ হয়ে আমরা কি লিখতে পারি, সাইন থিটা লিখতে পারি। ঠিক তেমনি ভাবে ট্যান এর জন্য দেখবেন যে কট লিখতে পারি, আবার কসেকের জন্য আমরা লিখতে পারি সেক থিটা, কটের জন্য ট্যান থিটা। আপনারা যদি মিলিয়ে দেখেন দেখবেন যে এগুলো সবগুলাই এরকম হবে, ঠিক আছে? তার মানে আমরা কি পরিবর্তন করে লিখছি যে দুইটা কোণের সাপেক্ষে দুজনের মধ্যে যে সম্পর্কটা, এই যে ওরা যে বললো যে ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে যে আন্তঃসম্পর্ক, সেটা কিন্তু আমরা দেখলাম যে এটা কিন্তু আপনারা একটু মনে রাখবেন যে সাইন চেঞ্জ হয়ে কস হয়ে যায়, কস চেঞ্জ হয়ে সাইন হয়, তারপর ট্যান চেঞ্জ হয়ে কট হয়, আবার কট চেঞ্জ হয়ে ট্যান হয়, কসেক চেঞ্জ হয়ে সেক হয়, সেক চেঞ্জ হয়ে কসেক হয়। এখন আপনাদের প্রশ্ন মানে এটা কখন পরিবর্তন হয়? আচ্ছা, আমাদের যখন নেক্সট আমরা দেখবো অঙ্কতে দেখবো যে আমাদের যখন একটা কোণকে বলবে যে ধরেন আমাকে একটা দেওয়া হলো 210 ডিগ্রি, ঠিক আছে, এই 210 ডিগ্রিটা কোন চতুর্ভাগে পড়ছে, তা আপনারা যখন এটাকে ভাঙাবেন বা আপনার, আচ্ছা এটা আমি না দিয়ে এখানে একটা সাইন দিলাম, সাইন 210, ঠিক আছে, সাইন 210 যখন দেওয়া থাকবে, এই 210কে আপনি কিভাবে ভাঙাবেন বলেন তো? সাইন এটা কিন্তু এইভাবে লেখা যায় যে আমার 90 ডিগ্রি কয়টা লাগবে সাইন 210 বসানোর জন্য, দুইটা 90 লাগবে, তাই না? 90 দুগুণা 180, আর কত বাকি থাকে 190, 200, 210, মানে জাস্ট 30 ডিগ্রি দরকার, তাই না? তাহলে এই যে এখানে আমাদের যখন 90 ডিগ্রিটা জোড় দরকার হয় তখন তার সাইনের বা অনুপাতের কোনো পরিবর্তন হবে না, কিন্তু 90 ডিগ্রির আগে যখন কোনো বিজোড় সংখ্যা থাকবে তখন কিন্তু এই অনুপাতগুলো চেঞ্জ হয়ে যায়। যেমন এখানে যদি 1 থাকতো বাই চান্স, তাহলে কিন্তু সাইনটা পরিবর্তন হয়ে কস হয়ে যেত। যেহেতু এখানে কোন জোড় সংখ্যা আছে, তাহলে আমরা কিন্তু এখানে সাইন 30 ইউজ করে ফেলবো, সাইন থার্ড ডিগ্রি, মানে পরেরটা হয়। সবসময় মনে রাখবেন যে ক্যালকুলেশন যখন আমরা করব, আমরা শুধুমাত্র ভাঙানোর ক্ষেত্রে কোন চতুর্ভাগে পড়ছে সেটাকে দেখবো। যেমন এটা কোন চতুর্ভাগে পড়ছে, যে আমরা যদি দেখি সাইন 210 কোথায় পড়ছে, আমরা যদি এখান থেকে হিসাব করি, যেহেতু পজিটিভ একটা কোণ এই জন্য আমাদের উপর থেকে হিসাব করতে হবে, তাহলে আমাকে দুইটা 90 পার হইতে হয়েছে, প্লাস এখানে আসতেছে, তার মানে কি আমার তৃতীয় চতুর্ভাগে এই ইয়াটা আছে। এখন আমাকে দেখতে হবে তৃতীয় চতুর্ভাগে কি সাইন কি পজিটিভ। এখন আসেন তো তৃতীয় চতুর্ভাগে আমরা দেখছিলাম সাইন পজিটিভ না, তার মানে এখানে যে ভ্যালুটা আসবে এটা অবশ্যই মাইনাস সাইন থিটা, ঠিক আছে। তো এই অঙ্কগুলো আমরা আরো করব, তখন আপনাদের হয়তো আরো ক্লিয়ার হয়ে যাবে। আপাতত একটু মনে রাখেন প্রসেসগুলো, যে আমাদের কখন পরিবর্তন হয়, যখন আমরা বেজোড় সমকোণ পাবো তখন কিন্তু তার অনুপাত পরিবর্তন হবে, মানে এই যে এই টেবিলগুলো ইউজ করা লাগবে। আর যখন জোড় থাকবে তখন সেটাই রাখবো, সেটা কোনো সমস্যা নাই। কিন্তু আমাকে দুইটার ক্ষেত্রে চেক করতে হবে যে কোনটা আসলে কোন চতুর্ভাগে পড়ছে এবং সেই চতুর্ভাগে কি সাইন আছে কি নাই বা কজ আছে কি নাই, এই জন্য আমাদেরকে সাহায্য নিতে হবে এই টেবিলটা, এই ছকটা। তার মানে দুইটা জিনিস মনে রাখতে হবে আপনাদেরকে, এই ছকটা প্লাস হচ্ছে এই টেবিলটা, ঠিক আছে, 90 ডিগ্রির জন্য। তো এরপর আমাদের কি বলছে দেখি, যে এরপর আদর্শ কোণের প্রান্তিক রশ্মির অবস্থান যদি দ্বিতীয় চতুর্ভাগে হয়, মানে এটা তো গেল আপনার কি প্রথম চতুর্ভাগের জন্য ওরা এই টেবিল ক্যালকুলেশন করছে, সেম ভাবে এবার হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগের জন্য কিন্তু ওরা 180 দিয়ে ক্যালকুলেশন করবে, ঠিক আছে। তারপরটা দেখবেন যে 90 প্লাস থেটা দিয়ে করছে, তারপর হচ্ছে 180 দিয়ে। তো আমি বলবো হচ্ছে আপনারা যে কোনো একটা মনে রাখবেন, ঠিক আছে। আমি সবাইকে যেভাবে পড়াই যে আপনারা যদি কোন এখানে বিভাজন দেন তাহলে কিন্তু এখন আপনাকে একটা উদাহরণ দিই কেন আমি বাকিগুলা অতটা না দেখতে বলতেছি। দেখেন একটা উদাহরণ দিয়ে আপনারা বুঝতে পারবেন। ধরেন আমাকে যে একটু আগে বলা হয়েছিল যে ধরেন হচ্ছে 260 ডিগ্রি, ঠিক আছে। এই 260 ডিগ্রিটা একজন বললো যে আমি 180 দিয়ে ভাঙাবো, আরেকজন বললো হচ্ছে আমি 90 দিয়ে করব, আরেকজন বললো হচ্ছে আমি 270 দিয়ে করব, মানে ভাঙানোর ক্ষেত্রে আরেকজন বললো 360 দিয়ে করব। যার যেমন চয়েস, ঠিক আছে, অ্যান্সার কিন্তু সবার সেম আসবে। এবার 180 দিয়ে যদি আমি ভাঙাই তাহলে 180 আর কত লাগবে, প্লাস 80, তাই না, এরকম। আবার যদি এখন 90 ডিগ্রি করি তাহলে সেম ভাবে 90 ডিগ্রিও কিন্তু আমরা প্লাস আকারে করতে পারি। 270 যদি করি তখন আমরা 270 জন্য কি করবো, 270 মাইনাস 10 করতে পারি, তাই না, মাইনাস 10 ডিগ্রির জন্য করতে পারি। আবার 360 দিয়েও কিন্তু 360-এর ক্ষেত্রে মাইনাস দিয়েও করতে পারি। অনেক কম্বিনেশন দিয়ে কিন্তু এই 260 ডিগ্রিটা আনা সম্ভব, ঠিক আছে। তো মেইনলি হচ্ছে আপনারা ফোকাস দিবেন, আমি সবাইকে বলবো হচ্ছে 90 ডিগ্রি দিয়ে করার জন্য। কেন 90 ডিগ্রি দিয়ে করার জন্য? কারণ 90 ডিগ্রি যদি ফিক্স রাখেন তাহলে 260-এ যাওয়ার জন্য ওই যে আমরা হচ্ছে যে বেজোড় সংখ্যা আমরা ইউজ করতে, যেমন এখানে 260-এ যাওয়ার জন্য আমার কয়টা লাগবে, আমার কিন্তু দুইটা লাগতেছে, তাই না? দুইটা দিয়েও আমি করতে পারি, যেমন 2 ইন্টু 180 ডিগ্রি দিয়েও করতে পারি, ঠিক আছে, ঠিক আছে না। তারপর হচ্ছে আমরা কি করতে পারি, 3 ইন্টু, সরি এটা 180 না 90 হবে, আমরা 2 ইন্টু 90 দিয়েও করতে পারি, 3 ইন্টু 90 ডিগ্রি করে মাইনাস থেটা করতে পারি, আবার এটা কিন্তু প্লাস থেটা করতে পারি, তাই না? অনেক কম্বিনেশন করার সময় কিন্তু বেসটা হচ্ছে সবার 90, ঠিক আছে।
তো এভাবে দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু দেখা যাচ্ছে যে ওরা হচ্ছে প্রথমে হচ্ছে বের করে নিছে যে সাইন সব যে কম্বিনেশন আমাদের পসিবল সেগুলো বের করে নিছে আগেরটার মতোই। আপনারা একটু দেখবেন, আশা করি এগুলো ফিল আপ করতে পারবেন, ঠিক আছে। তো আমি একটু মুভ করতেছি, যেমন এখানে আবার বলতেছে এবার যদি সাইন 90 প্লাস থিটা হয় তখন কি হবে, তখনের জন্য আমরা কি করবো, যেহেতু দেখতেছি এখানে হচ্ছে বেজোড় অনুপাত, তার মানে কি সাইন চেঞ্জ হয় কি হয়ে যাবে, কস হয়ে যাবে সেম ভাবে। তারপর হচ্ছে কস চেঞ্জ হয়ে সাইন হবে, ট্যান হলে কট হবে, cosec sec, sec cosec, cot tan। মানে বেজোড় যদি থাকে, মানে আমাদের এরকম ভাঙা অবস্থায় যদি প্রথমটা যদি 90 ডিগ্রিটা যদি বেজোড় অনুপাত থাকে তাহলে কিন্তু তার অনুপাতগুলো চেঞ্জ হয়ে যায়। যেমন এটার ক্ষেত্রে কিন্তু অনুপাত চেঞ্জ হবে না। কেন হবে না বলেন তো? কারণ হচ্ছে 180 ডিগ্রি মানে কত, 2 ইন্টু 90 না? তার মানে এখানে সাইন সাইনই থাকবে, কস কস, সবগুলো কিন্তু সেমই থাকবে, আর কোনোটা চেঞ্জ হবে না, ঠিক আছে। আবার যদি আপনারা, আমরা উদাহরণটা একটু স্কিপ করতেছি, দেখতেছি যদি আবার তৃতীয় চতুর্ভাগে যদি হয় তখন দেখেন 180 ডিগ্রি মানে কত, 180 ডিগ্রি মানে হচ্ছে আমাদের 2 ইন্টু 90, তার মানে সাইন তো চেঞ্জ হবেই না, তাই না? সাইন চেঞ্জ হচ্ছে না, কিন্তু এখানে মাইনাস কেন আসলো বলেন তো? কারণ হচ্ছে 180 ডিগ্রি প্লাস থিটা মানে কি, এটা কোন চতুর্ভাগে পড়ছে, এটা হচ্ছে অবশ্যই আমার তৃতীয় চতুর্ভাগে পড়ছে, কিন্তু তৃতীয় চতুর্ভাগে তো সাইনের বাসা, আমরা একটু দেখি যে সাইন কি থাকতে পারবে কি থাকতে পারবে না। যে এখানে কিন্তু সাইনের বাসা না, তার মানে কি এখানে ট্যান আর কট থাকতে পারে, শুধুমাত্র ধনাত্মক হতে পারে, বাকিরা কিন্তু ধনাত্মক হতে পারে না, বাকিরা হচ্ছে সবাই ঋণাত্মক, এই জন্য ওখানে মাইনাস দেওয়া হয়েছে। এইভাবে ছকটা দেখে দেখে আপনারা হচ্ছে এই মানগুলো বসায় দিবেন, যে ওরা অলরেডি বসায় দিছে, এখানে 270-এর জন্য করেছে। কেন 270-এর জন্য? এই যে দেখেন সাইন চেঞ্জ হয়ে গেছে কি কস হয়ে গেছে, কস চেঞ্জ হয়ে সাইন হয়ে গেছে। কেন? কারণ হচ্ছে এটা হচ্ছে মানে কি 3 ইন্টু 90, মানে কি 90-র আগে বেজোড় একটা সংখ্যা আছে, বেজোড় অনুপাত থাকলে সেটা হচ্ছে কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। আর মাইনাস প্লাসের জন্য আপনাকে ছকের সাহায্য নিতে হবে যে এটা আসলে কোন চতুর্ভাগে পড়লো। 270 মাইনাস সেটা মানে কত? 270 মানে হচ্ছে আমি এখান থেকে যদি যাত্রা শুরু করি, মানে যেহেতু পজিটিভ, তার মানে কি 270 মানে তৃতীয় চতুর্ভাগ এসে মাইনাস সেটা মানে কি এই তৃতীয় চতুর্ভাগে, তো তৃতীয় চতুর্ভাগে তো সাইন থাকতে পারবে না, এই জন্য এখানে আগে একটা কি দেওয়া হয়েছে, মাইনাস দেওয়া হয়েছে। তো আপনাদের আমি বারবার বলতেছি এখানে দুইটা জিনিস আমাদেরকে চেক করতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে 90-র আগে হচ্ছে বেজোড় সংখ্যা আছে কিনা, আর হচ্ছে এটা ওই চতুর্ভাগে পজিটিভ হয় নাকি নেগেটিভ হয়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ওই টেবিলের ছক থেকে আমরা ব্যবহার করবো। তো এখানে সবগুলো হচ্ছে এই টেকনিকে হচ্ছে সবগুলো অঙ্ক করা হচ্ছে, আপনারা হচ্ছে জাস্ট একবার দেখলেই, যেহেতু প্রথমটা আমি বুঝিয়ে দিচ্ছি বাকিগুলো কিন্তু ইজি, আপনারা কিন্তু ফিল আপ করতে পারবেন, ঠিক আছে। তো আমি ডাইরেক্ট এখানে টেবিলে চলে আসতেছি। টেবিলে আসার পর আপনাদের শুধুমাত্র আমি বলবো যে এই জিনিসটা শুধু মনে রাখতে পারলেই হবে, আপনাদের নিচেরগুলো দেখা দরকার নেই, কারণ আমরা যেহেতু শুধুমাত্র 90-র জন্য ফোকাস দিতেছি। আর যখন মাইনাস হবে পজিটিভ, মানে মাইনাস প্লাস কখন হবে, যখন আমরা দেখবো হচ্ছে মাইনাস থেটা যখন হয় শুধুমাত্র কস থেটাটাই পজিটিভ থাকে আর সেক থেটাটাই পজিটিভ থাকে, বাকি সবাই কিন্তু নেগেটিভ হয়ে যায়। মানে হচ্ছে আপনার যদি প্রশ্ন এরকম দেওয়া থাকে, ধরেন সাইন ভিতরে টেবিলে মানে হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যদি ধরেন -30 ডিগ্রি এভাবে যদি কখনো দেওয়া থাকে তাহলে আপনাকে কি লিখতে হবে, তার আগে কিন্তু মাইনাস চলে আসে। এই যে যেমন সাইনের ক্ষেত্রে মাইনাস আগে চলে আসে, টেনের ক্ষেত্রে মাইনাস চলে আসে, কসেকের ক্ষেত্রেও কটের ক্ষেত্রে। শুধুমাত্র যদি কস এরকম থাকে যে কস -30 যদি আপনার এরকম দেওয়া থাকে তাহলে আপনি ওটাকে কিভাবে লিখতে পারেন, সেটা চেঞ্জ হয়ে পজিটিভ হয়ে যায়, কস 30 হয়ে যাবে, ঠিক আছে। কস আর সেকের ক্ষেত্রে শুধুমাত্র পজিটিভ হয়। এই রোটা মনে রাখতে পারলে নিচেরগুলো আপাতত আপনাদের দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দেখতেছি হচ্ছে এই যে কয়েকটা উদাহরণ এখানে দেওয়া আছে, আপনারা দেখবেন যে এই যে 360 ডিগ্রির সাপেক্ষে যদি আমরা দেখি যে 360 ডিগ্রির ক্ষেত্রে সাইন সাইনই রয়ে গেছে, কস কসই রয়ে গেছে। কেন? কারণ হচ্ছে 360 মানে কি 4 ইন্টু 90 ডিগ্রি, তাই না? এরকম ভাবে করা হয়েছে। তো এখানে হচ্ছে আমাদের কিছু একক কাজ দেওয়া আছে, আমরা হচ্ছে একটা একটা করে আপনাদেরকে করিয়ে দিচ্ছি, আপনারা বাকিটা বাসায় চেষ্টা করবেন। যেমন এখানে অলরেডি আমরা যদি প্রথমে আসি, প্রথমটা দেওয়া হচ্ছে এখানে এই যে cos 150 degree, এগুলো হচ্ছে এক কথায় আপনাদের 1 মার্কের অথবা 2 মার্কের জন্য কোশ্চেন আসতে পারে। আচ্ছা আসেন আমরা হচ্ছে এই অঙ্কটা একটু দেখার চেষ্টা করি যে এটা কিভাবে করছে। তো আমাদের দেওয়া আছে cos 150 degree, তাই না? তার মানে cos 150 degree দেখতেছি আমরা হচ্ছে একটা পজিটিভ কোণ, তাই না? পজিটিভ কোণ হলে আমাদের ক্যালকুলেশন উপর থেকে শুরু হয়। তো 150 ডিগ্রির জন্য কোন চতুর্ভাগে পড়বে আমরা একটু দেখি। যে আমরা যদি দেখি যে আমাকে 90 ডিগ্রি পার হইতে হবে, তারপর হচ্ছে কত ডিগ্রি লাগবে, আমি হচ্ছে এটা কিন্তু 150টা আছে, তাই না? তার মানে হচ্ছে এই চতুর্ভাগে কিন্তু পড়তেছে, তাই না? এই দ্বিতীয় চতুর্ভাগে। তাহলে আমাকে দেখতে হবে যে দ্বিতীয় চতুর্ভাগে যেহেতু পড়তেছে, দ্বিতীয় চতুর্ভাগে কি cos কি পজিটিভ নাকি নেগেটিভ? তাহলে আমরা আগে একটু দেখে আসি যে দ্বিতীয় চতুর্ভাগে cos কি থাকতে পারবে কি পারবে না। আমরা দেখতেছি দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু cos থাকতে পারবে না, তাই না? cos হচ্ছে ঋণাত্মক, ধনাত্মক কিন্তু না। তাহলে সেক্ষেত্রে আমরা আগে একটা মাইনাস দিয়ে নিই, ঠিক আছে? আমরা হচ্ছে এখানে একটা আগে থেকে মাইনাস দিয়ে নিলাম। এবার এই cos 150টাকে কিন্তু আমরা অনেকভাবে ভাঙাইতে পারি। কিভাবে ভাঙাইতে পারি? দুইটা ওয়ে। একটা হচ্ছে আমরা প্লাসও করতে পারি অথবা মাইনাসও করতে পারি। যেমন দেখেন এটা তো আমি প্লাসের জন্য দেখালাম, এখন মাইনাস যদি করি তাহলে কি হবে, যে এখান থেকে 180 ডিগ্রি পর্যন্ত আমি আসবো, তারপর মাইনাস করে এই ঘরেই থাকবো। এটা কিন্তু এই যে আপনাদের উপর নিয়মে করা হয়েছে। তো আমি যদি পজিটিভ প্লাস দিয়ে করতে চাই তাহলে কি করতে হবে, তাহলে হচ্ছে আমাকে 90 ডিগ্রি পর্যন্ত প্রথমে যেতে হবে, তারপর তার সাথে আরো 60 ডিগ্রি যোগ করলে কিন্তু আমি 150 ডিগ্রি পাবো, তাই না? তাহলে এখন আমাকে দেখতে হবে যে এই যে cos 90 degree, 90-র আগে বেজোড় সংখ্যা আছে না, যে 1 ইন্টু 90, কিছু না থাকা মানে কি 1 থাকা, তার মানে আমরা জানি যে যদি বেজোড় থাকে তাহলে তার অনুপাতটা চেঞ্জ হয়ে যায়। তাহলে cos change হয়ে কি হয়ে যাবে, মাইনাস আগে থেকে ছিল, চেঞ্জ হয়ে সাইন হয়ে যাবে, ঠিক আছে? আর বাকি থাকে কত ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে sin 60 আপনারা জানেন যে √3/2, আর মাইনাস তো আগে থেকে ছিল। এইভাবেও আপনারা অ্যান্সার বের করতে পারেন, অথবা হচ্ছে মাইনাস দিয়েও কিন্তু করা সম্ভব। যে মাইনাস দিয়ে যদি করেন তাহলে কি হবে, সেম ভাবে মাইনাস তো আগে থেকে থাকবে, cos আমি জাস্ট কি করবো এখানে 2 ইন্টু 90 লিখবো, 2 ইন্টু 90, তারপর হচ্ছে যেহেতু আমরা 180 বেশি চলে আসছি তার মানে মাইনাস করতে হবে, তাহলে কত মাইনাস করলে 150 হবে? 30 মাইনাস করলে 150 হবে। তো এখন আমরা দেখতেছি হচ্ছে এখন কি জোড় না, দেখেন তো 90 ডিগ্রি আগে কোন সংখ্যা আছে গুণ আকারে? জোড় আছে, তার মানে কস চেঞ্জ হবে? হবে না, তাহলে কস কসের মতোই থেকে যাবে। আর কত ডিগ্রি ছিল এখানে? 30 ডিগ্রি, তাহলে আমি কস 30 বসাই দিব, তাহলে মাইনাস কস 30 মানে কিন্তু মাইনাস √3/2। তাহলে দুই নিয়মে কিন্তু আপনারা করতে পারেন, যে কোনো একভাবে করলে কিন্তু আপনাদের একই অ্যান্সারই আসবে, ঠিক আছে। তো আপনাদের বাসার কাজ হচ্ছে এই দুটো আপনারা করবেন, আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনাদের অ্যান্সার আসলো কিনা। যদি কোনো সমস্যা থেকে থাকে আপনি কমেন্ট বক্সে বলতে পারেন, আমি সেখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। অথবা আপনাদের জন্য কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে রাখা আছে আমার, সেখানেও কিন্তু আপনারা জয়েন হয়ে আমাকে কোশ্চেন আস্ক করতে পারেন। তো এরকম ভাবে কয়েকটা এরকম অঙ্ক দেওয়া আছে, আপনারা এটাও ট্রাই করতে পারেন। আপনারা 90 দিয়েই করবেন সবগুলো, কোনো সমস্যা নাই। যে এখানে মান নির্ণয় কয়েকটা অঙ্ক আছে সেম টেকনিকে, সবগুলো সেম টেকনিকে আপনারা হচ্ছে এই অঙ্কগুলো করবেন। যে আগে হচ্ছে চতুর্ভাগে আপনি দেখে নেবেন যে ওই চতুর্ভাগের জন্য কোনটা প্লাস মাইনাস, যেমন এই যে এই টেবিলটা আপনারা আগে ফার্স্ট অফ অল দেখে নেবেন যে এখানে আগে কি আমি একটা মাইনাস দিব না প্লাস দিব। যে চতুর্ভাগে যায় সেই চতুর্ভাগ অনুযায়ী আগে একটা প্লাস মাইনাস দিয়ে নেবেন, তারপরে দেখবেন যে সে মানে বিজোড় সংখ্যা সমকোণ আছে কিনা, মানে 2 × 90 বা 1 × 90 আছে কিনা, সেই অনুযায়ী কিন্তু আমাদের অনুপাতগুলো চেঞ্জ করতে হবে। তো এগুলো এক টাইপের কিন্তু আপনাদের অঙ্ক। তো এখানে সবগুলো কিন্তু একই নিয়মে সবগুলা করে দেওয়া হয়েছে। এই যে এতটুকু পর্যন্ত আপনাদের সবগুলো একই নিয়মে আপনারা সলভ করবেন। তো আশা করি আজকে ক্লাস এতটুকু পর্যন্ত। আপনাদের আজকে ক্লাস যদি কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা হচ্ছে আমাকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে কিন্তু নক দিতে পারেন যদি কোনো সমস্যা ফেস করে থাকেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে কিন্তু সায়েন্স এবং ম্যাথ দুটোই প্লেলিস্ট আকারে সবগুলো চ্যাপ্টার সাজানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।